আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগত। আজকে আমি একটা খুবই গুরুত্বপূর্ণ কীটনাশক নিয়ে কথা বলবো। আমাদের দেশে যারা কৃষিকাজ করেন তাদের কীটনাশক সম্বন্ধে ধারণা নেই বললেই চলে। এই যে আমার হাতে একটা কীটনাশক দেখছেন, নাইট্রো, এরকম আরও আছে মিশন, এরপরে আরও অন্যান্য কোম্পানির ঔষধ আছে। যেই বোতলে দুইটা উপাদান থাকে, সাইপারমেথ্রিন এবং ক্লোরোপাইরিফস। আমরা কৃষক ভাইয়েরা সাধারণত ধানের জমিতে এটা অবাধে ব্যবহার করি। এই নাইট্রো ঔষধটা সাইপারমেথ্রিন এবং ক্লোরোপাইরিফস এই দুইটার কম্বাইন যে ঔষধটা, কিন্তু আমরা দেখা যাচ্ছে যে আমাদের কৃষক ভাইয়েরা এটা শাকসবজিতে ব্যবহার করছে, ধান ফসলে ব্যবহার করছে। আর ধানের জমিতে সাইপারমেথ্রিন দেয়াই যাবে না, কেননা বর্তমানে দেখা যাচ্ছে যে বিপিএইচ বা কারেন্ট পোকার আক্রমণ প্রায় সব এলাকার মধ্যেই দিন দিন বৃদ্ধি পাচ্ছে। যদি আপনার এলাকায় কারেন্ট পোকার আক্রমণ ইতিমধ্যে হয়ে থাকে আর আপনি ধানের জমিতে এই সাইপারমেথ্রিন গ্রুপের ঔষধ যেটা নাইট্রোতে আছে, যদি আপনি ধানের জমিতে প্রয়োগ করেন, তাহলে আপনি জেনে রাখবেন আপনার জমিতে এবং এই মাঠে কারেন্ট পোকার খুব দ্রুত বংশ বিস্তার হবে এবং পুরো মাঠটা মেসাকার হয়ে যাবে। কাজেই যাদের এখানে কারেন্ট পোকা ইতিমধ্যে আক্রমণ করেছে, এই কারেন্ট পোকাগুলো কিন্তু নির্মূল হয় না। দেখা যায় যে জমির আইলে বা আশপাশের ঝোপঝাড়ে কারেন্ট পোকাগুলা থেকে যায় এবং যখন আপনার মাঠের মধ্যে ধান ফসল আপনি আবাদ করবেন, তখন আবার সময় মতো এই কারেন্ট পোকা এসে জমিতে আক্রমণ করবে। কাজেই সাইপারমেথ্রিন আছে এরকম কীটনাশক ভুলেও ধানের জমিতে আপনারা ব্যবহার করবেন না। ধন্যবাদ সবাইকে।